আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailor's B D. আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কিভাবে ডাবল সেট জর্জেট জামা অর্থাৎ জর্জেট কামিজ কাটতে হয়। দেখতে পাচ্ছেন থ্রি পিসটা খুলতেছি, আর এখানে মাপ দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ ইঞ্চি বডি, আটত্রিশ ইঞ্চি কোমর, আর মাজা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, সতেরো ইঞ্চি হাতা, হাতাটা প্লাজো হবে, সাড়ে বিশ ইঞ্চি নিচে হবে ফাড়া, সাতাশ ইঞ্চি হবে নিচের ঘের, আর গলার মাপ হচ্ছে সাড়ে পাঁচ আড়াই। আপনারা দেখতে পাচ্ছেন আমার খোলার কাজ প্রায় কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলস কাপড়টা আমি সম্পূর্ণ আলাদা করে নিলাম। ফলস কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডটা হচ্ছে পায়ের সাইড, দেখেন দুই ভাঁজ করা আছে, যেভাবে আটকানো ছিল থ্রি পিসে দেখতে পাচ্ছেন এখানে জয়েন্ট সাইড। এভাবে সুন্দরভাবে চার ভাঁজে ভাঁজ করে সোজা উপরের দিকে ঝুলিয়ে নেবেন। ঝুলালে দেখা যাবে যে কোনো প্রকার কানি বের হবে না। আর অবশ্যই যে পাশে ঘের দিবেন সে পাশে ধরে ঝুলাবেন। ঠিক এভাবে আমি কাপড়টা বিছিয়ে নিলাম। বদ্ধ পাশটা আমার দিকে রাখছি, খোলা সাইড আমার সামনের দিকে রাখছি। সর্বপ্রথম আমি দাগগুলো দিব। এখানে দেখতে পাচ্ছেন চকের দাগ ভালোভাবে দেখা যায় না ডাবল সেট কামিজে, এজন্য আমি ইন্ডিকেট করে দিচ্ছি। মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। সর্বপ্রথম উপরে একটা দাগ দিয়ে নিছি, এরপর বডির ছয় ভাগের এক ভাগ, বিয়াল্লিশ ইঞ্চির সাত ইঞ্চিতে আমি একটা দাগ দিচ্ছি, ছয় ভাগের এক ভাগ। ঠিক এভাবে আপনারা সোজা করে দাগ দিয়ে নেবেন। এখানে সাড়ে বিশ ইঞ্চি নিচে ফাড়া, সাড়ে বিশ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিলাম। এরপর এই দুই দুই দাগের মাঝামাঝি একটা দাগ দিয়ে নিলাম পেটের মাপ। আপনারা এই দাগগুলো সুন্দরভাবে সোজা করে টেনে নেবেন। আর যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবে আমাদের অনুপ্রেরণা বেড়ে যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, এতে আমাদের ভিডিও করার উৎসাহ আরও বাড়ে এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিব। এখানে দেখতে পাচ্ছেন বডির মাপ দিলাম চার ভাগের এক ভাগ, এখানে দিলাম মাজার মাপ চার ভাগের এক ভাগ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ দিলাম সাড়ে দশ ইঞ্চি, আর কোমর হচ্ছে হলো আটত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ সাড়ে আট সাড়ে নয় ইঞ্চি। এভাবে দাগগুলো শেপ স্কেল দিয়ে দিয়ে নেবেন, বা যদি শেপ স্কেল না থাকে তাহলে সুন্দরভাবে হাত দিয়ে দিয়ে নেবেন। আশা করি বুঝতে পারতেছেন। এভাবে লাইনগুলো সোজাভাবে টেনে নেবেন। আমি দেখেন লাইনগুলো টেনে নিচ্ছি। এরপর এখানে পুটের মাপ আমি সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি, বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আপনারা সাড়ে সাত ইঞ্চি নিয়ে নেবেন। এখানে সোজা করে একটা দাগ দিয়ে দিবেন। সোজা করে দাগ দেওয়ার পর এখানে একটু শেপ দিয়ে দিবেন, সুন্দর করে শেপ কেটে দিবেন। এরপর এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা আরও এক ইঞ্চি করে কাপড় রেখে দাগগুলো দিবেন।
সুন্দরভাবে দাগগুলো দিয়ে সাইডে এভাবে দাগ দিয়ে নেবেন, এক ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে। দাগ দেওয়ার পর এখন কাটিং করার পালা। কেউ ভিডিও কেটে কেটে দেখবেন না, ইনশাল্লাহ এই একটা ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ জর্জেট জামা কাটতে পারবেন, যে কেউ কাটতে পারবেন। এটা আহামরি তেমন কোনো কঠিন বিষয় নয়, খুবই সহজ বিষয়। দেখেন আমি কাটিং করে নিচ্ছি, তা মার্ক মার্ক অনুযায়ী ঠিক এভাবে কাটিং করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কাটিং করলাম। এরপর চিকেনগুলো দিয়ে নেবেন, চিকেনগুলো আমি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের ফলস কাপড়টা কাটা শেষ। এবার কিভাবে ভাঁজ করতে হবে জর্জেট সামন পাট যেগুলা, মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে ভাঁজ করি, কিভাবে বিছিয়ে নিই। ঠিক এভাবে এই যে সর্বপ্রথম লেফট সাইড অর্থাৎ পেছন সাইড দেখবেন এবং গলার সাইড দেখবেন। অনেক সময় দেখা যায় যে গলার ডিজাইন থাকে না বা গলার লেস থাকে না, সেক্ষেত্রে আপনারা নিচে ধরে ভাঁজ করবেন। আর যখন গলা থাকবে তখন গলার দিকে ধরে সুন্দরভাবে গলাটা মিডল মিডল করে নেবেন, অর্থাৎ মাঝামাঝি করে নিয়ে সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে বিছিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে বিছিয়ে নিলাম। এখানে সামন পাটের সাইড থেকে আসবে হাতা। হাতাটা চাইলে আগে আলাদা করে নিতে পারেন, আমি আলাদা করে নিয়ে নিই, পরবর্তীতে আলাদা করে নিব। ঠিক এভাবে ভাঁজ করে নেবেন। বিছিয়ে নিচ্ছি। ভালোভাবে লক্ষ্য রাখবেন যাতে কোনো আঁকা বাঁকা না হয়। সুন্দরভাবে বিছিয়ে নেবেন, কুচি যাতে না থাকে। সুন্দরভাবে সামন পাটটা বিছানোর পর আমরা এখন পেছন পাটটা বিছিয়ে নিব। পেছন পাটটা দেখতে পাচ্ছেন যে আমি যে কোনো এক সাইড, এই যে নিচের সাইডটা যে পাশে ঘের দিব ঠিক সে পাশে দুই পাট সমান করে নিয়ে এভাবে মাঝামাঝি ভাঁজ করব। ঠিক এভাবে ভাঁজ করে নেবেন, উপরের দিকে ঝুলিয়ে ধরবেন, তাহলে কোনো আঁকা বাঁকা হবে না। খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন যে লক দেওয়া আছে, লকটা টেনে ধরতেছে, এই জন্য লকটা আমি একটু কেটে দিলাম।
উপরের দিকে ঝুলালে কোনো প্রকার কানি বের হওয়ার সম্ভাবনা থাকে না, সেটা থ্রি পিস, যে কোনো থ্রি পিস কাটার সময় আপনারা খেয়াল করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আমি এক ইঞ্চি বাড়তি রাখতেছি, কারণ ব্যাক পার্টটা মুড়িয়ে দিতে হবে, সামন পাটের লেজ আছে। ঠিক সুন্দরভাবে এভাবে সামন পাট সমান করে পেছন পাটটা বসিয়ে নিব, একদম সুন্দরভাবে বিছিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে আমাদের যে ফলস কাপড়টা কেটে নিয়েছি আগে, ঠিক এটা সুন্দরভাবে বিছিয়ে নেবেন। আর আপনারা এই ধরনের কাপড় কাটার সময় অবশ্যই ওয়েট ব্যবহার করবেন। এই যে আমি ওয়েট দিয়েছি যাতে কাপড়টা নড়াচড়া না করে, ঠিক এভাবে ওয়েট দিয়ে নেবেন। সুন্দরভাবে এভাবে বিছিয়ে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন যে আমার এটা ঘের কাপড়ে যতটুকু আছে সম্পূর্ণ ঘের দেওয়া লাগবে, সম্পূর্ণ দিব ঘেরটা। এজন্য আমি যে কোমরের মাজার মাপটা থেকে সোজা করে ধরে স্কেল দিয়ে টেনে নিলাম। এই অনুযায়ী কাটিং হবে। দাগটা অবশ্যই সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফলস কাপড়ের যদি কিছুটা কাটা পড়ে তাতে কোনো সমস্যা নেই। সুন্দরভাবে কাটিং করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কাটিং করতেছি। ঠিক ফলস কাপড়ের মাপ অনুযায়ী কাটিং করে নেবেন। এভাবে টিকেনগুলো দিয়ে নেবেন। এখন আমাদের এই যে ব্যাক পার্টের একটু এখানে হাফ ইঞ্চি বরাবর কেটে দিবেন যাতে কানি ঝুলে না যায়, এভাবে একটু সেটে দিবেন। আর সামন পাটের যে লেজ আছে, লেজটা অনেক সময় দেখা যাবে যে আঁকা বাঁকা থাকতে পারে, সেটা কিভাবে সোজা করবেন মনোযোগ সহকারে দেখতে থাকেন, দেখিয়ে দিচ্ছি। টিকেনগুলো দিয়ে নিলাম। আর গলা গলা আমরা পরে সেলাইয়ের সময় লাগাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাক পার্টের একটু আঁকা বাঁকা আছে, এজন্য এই যে সামন পাটের যে লেজটা এটাও হাফ ইঞ্চি উপরের দিকে তুলে দিব, সাইডে টিকেন দিয়ে নিলাম।
এরপর আমাদের হাতা কাটিং, হাতা কাটিং দেখতে পাচ্ছেন, হাতাটা সম্পূর্ণ হাতাটাকে চার ভাঁজে ভাঁজ করে নিব। এই যে লেজ আছে লাগানো, দুই ভাঁজ করলাম, আবারও দুই ভাঁজ করব। সুন্দরভাবে দুই ভাঁজ করে নেবেন। এরপর হাতার লম্বা কত, আমার সতেরো ইঞ্চি হাতা আছে, যেহেতু হাতার মুখ মোড়ানো লাগবে না সেহেতু আমি সাড়ে সতেরো ইঞ্চিতে দাগ দিব। এখানে পুরো কাপড়টুকু লাগবে, এখানে তিন ইঞ্চি ডাউনে একটা দাগ দিব, তিন ইঞ্চি ডাউনে একটা দাগ দিয়ে নিলাম। এখানে আমাদের যে বডির আরমোল নামাইছিলাম তার চেয়ে এক ইঞ্চি বেশি নিব, অর্থাৎ আট ইঞ্চি, সাত ইঞ্চি নিচ্ছি বডিতে, এখানে আট ইঞ্চি নিলাম। এভাবে এটা একটা প্লাজো হাতা হবে। আপনারা চাইলে যে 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 হাতা ব্যবহার করবেন সে হাতা ব্যবহার করবেন। হাতার ফলস কিভাবে কাটতে হয় সেটাও দেখিয়ে দিব। আর তার আগে আবারও বলে নিচ্ছি, আপনাদের কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। এভাবে দেখেন প্লাজো হাতাটা কাটিং হয়ে গেল। এখন হাতার ফলস কাপড়, অনেকে হাতার ফলস কাপড় খুঁজে পান না। হাতার ফলস কাপড় দিতে অবশ্যই পায়জামার যে সাইড থেকে কাপড় বের হয় ঠিক সেই কাপড়টুকু রেখে দিবেন, সেই কাপড়টা নেবেন। এই যে আমি সাইডের একটু কাপড় নিছি, এই মাথাটা আঁকা বাঁকা আছে, মাথাটা সোজা করে নিচ্ছি। ঠিক এভাবে সোজা করে নেবেন সুন্দর করে। সোজা করে নেওয়ার পর এটাকে ভাঁজ দিবেন। ঠিক হাতা যতটুকু নিয়েছিলাম ঠিক এভাবে বসিয়ে নেবেন। হাতাটা বসিয়ে নিয়ে এভাবে কাটিং করে দিবেন। পরবর্তীতে এই হাফ হাতাটুক হাতার ভেতরে বসিয়ে লাগিয়ে দিবেন, তাতে হাতার ফলসও হয়ে যাবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য, আমার চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ। দোয়া করবেন যাতে আপনাদের জন্য নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসতে পারি সহজভাবে, সহজ পদ্ধতিতে। ধন্যবাদ।